রাধে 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 রাধে।
আসো, হ্যাঁ, চলো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ। ভক্ত সজ্জন, আপনারা যে গাছ দুটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে মুক্তা গাছ, ঠিক আছে? ভগবান শ্রীকৃষ্ণ যখন নাকি রাধারানীর সাথে লীলা করেছিলেন, হ্যাঁ, রাধা রানী, ঠিক আছে না, যে গাছগুলো লাগাচ্ছিলেন সেগুলো হয়েছিল মুক্তা, আর কৃষ্ণ যে গাছগুলো লাগিয়েছিল সেগুলো হয়েছিল কাটা, তাই এটাকে বাবলা বন বলা হয়, বাবলি কাটা। আর রাধারানী যা গাছ লাগিয়েছিল এগুলো হয়েছে মুক্তা গাছ, কিন্তু আমাদের চোখে আমরা দেখতে পাই না যে এখন এই গাছে মুক্তা ফলে। তো এটা গ্যাবরবন আমরা আছি, আপনারা দর্শন করছেন। যারা খুব ভাগ্যবান ভাগ্যবতী তারা এখানে আসতে পারেন। কৃষ্ণ রাধার সাথে এখানে একান্ত অনেক লীলা করেছেন, তো আপনারা দর্শন করছেন সেই মাহাত্মপূর্ণ স্থান, এটা গ্যাবরবন। চলো, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।